Hello friends, welcome to my channel. I am Sayantan. Let's talk about film. তো আজকে আমরা কথা বলবো Nagarjuna র ghost বলে সিনেমাটা নিয়ে, যেটা South Indian movie, আপনারা সবাই জানেন। বাট এটা অনেকদিন আগে রিলিজ করেছিল, কিন্তু আমি এটা তখন দেখতে পাইনি, এখন দেখলাম, মানে কালকে দেখলাম, কালকে রাত্রেবেলা। তো কালকে রাত্রেবেলার ভিডিও বানাইনি, আজকে বানাচ্ছি। তো কেমন লাগলো এই মুভিটা? দেখুন, এই মুভিটা আমার অনেকগুলো দিক ভালো লেগেছে, অনেকগুলো দিক খারাপ লেগেছে। এবার যদি প্রথমে ভালো দিকগুলো নিয়ে কথা বলি, তাহলে হচ্ছে Nagarjuna র স্ক্রিন প্রেজেন্স। দারুণ একটা স্ক্রিন প্রেজেন্স। আগে আমি যত মুভি দেখেছি, ছোটোবেলা থেকে মুভি দেখে আসছি Nagarjuna র, যখন থেকে টিভিতে দেখতাম হিন্দি ডাবড মুভিগুলো আসতো, তো Nagarjuna র অনেক মুভি দেখেছি, তো ভালো লাগে, মানে তখন থেকেই দেখতে ভালো লাগে, কারণ ওর একটা আলাদা রকমের স্ক্রিন প্রেজেন্স আছে। তো ওই জিনিসটাকেও না ও খুব ভালোভাবে স্ক্রিনে ফুটিয়ে তুলতে পারে। স্ক্রিনে থাকলেই ওকে ছাড়া অন্য কাউকে দেখতে পারবেন না আপনি। তো এই জিনিসটা একটা খুব ভালো জিনিস। এই মুভিতে, মানে ঘোস্টেও ওই একই জিনিসটা হয়েছে। এখানেও দারুণ একটা স্ক্রিন প্রেজেন্স আছে। তো নিজের পারফরমেন্স দিয়ে পুল আপ করে দিয়েছে পুরোটা, মানে পুরোটা বলতে গেলে Nagarjuna ই টেনে নিয়ে গেছে। তো ওটা একদম দারুণ। অ্যাকশন সিনে Nagarjuna খুবই ভালো, দারুণ। এখানে অ্যাকশন কোরিওগ্রাফিটা আরেকটু ভালো হতে পারতো, বাট যা আছে ঠিক আছে মোটামুটি আর কি। মানে অ্যাকশন যে খুব লাউড বা খুব হাই লেভেলের কিছু দেখলাম তা নয়, কিন্তু মোটামুটি অ্যাকশন, বাট it's okay, মানে পয়সা উসুল, ভালো লাগবে দেখে। তো এখানে যে স্টোরি লাইনটা আছে সেটা কিন্তু খুবই একটা সাধারণ স্টোরি, যেটা আমরা আগেও দেখেছি যে Nagarjuna একজন ইন্টারপোলের মানুষ, মানে ইন্টারপোলে চাকরি করতো, তো তাকে কোনো রকমে সে বেরিয়ে এসেছে এবং ফ্রিল্যান্সিং করা শুরু করেছে। তো যে তাকে হায়ার করে ও ওইখানে কাজ করতে যায়, তো তার একজন পুরনো একজন রিলেটিভ, মানে রিলেটিভ বলতে গেলে ওর দিদি টাইপেরই হয়, ও হায়ার করেছিল নিজের এবং নিজের মেয়ের রক্ষা করার জন্য। তো সেইখানে এই মানে তারপরে কি হলো, ও পারলো কি না, তো এইটা নিয়ে হচ্ছে স্টোরিটা। তো এই স্টোরিটা খুব বেশি কিছু নয়, তবে দারুণ অ্যাকশান আছে, ড্রামাগুলো যেখানে যেখানে দেখানো হয়েছে মোটামুটি কাজ করেছে, পুরোটা কাজ করেনি। এখানে অ্যাকশন সিনে ক্যামেরার ওয়ার্ক কিন্তু খুবই ভালো, এবং যেখানে টুইস্টগুলো দিয়েছে, টুইস্টগুলো আমার খুব আহামরি লাগেনি, তবে কয়েকটা টুইস্ট আমার মধ্যে কাজ করেছে। একটু ড্রামার পোর্শনগুলো খারাপ লেগেছে, মানে যদি খারাপ দিকগুলো নিয়ে কথা বলি তাহলে হচ্ছে ড্রামার পোর্শন খারাপ লেগেছে, ভিএফএক্সটা ভালো হতে পারতো আরও, ব্লাস্টের সিনগুলো যেগুলো, টুইস্টগুলো একটু ভালো হতে পারতো, টুইস্টগুলো মানে সেরকমভাবে কাজ করেনি, কাজ দেয়নি টুইস্টগুলো, যে আরেকটু ভালোভাবে টুইস্টগুলো কাজ করলে খুবই মজা পেতাম আর কি মুভিটা দেখার সময়। কিছু কিছু সিন এখানে খুবই আননেসেসারি মনে হয়েছে, কিছু কিছু সিন মনে হয়েছে যে মানে কেন এইটা না দেখালেও তো চলতো, বা এতটাও হাই লেভেলে বা এতটাও ওভার the top না দেখালেও চলতো। তো আমার এই সিনগুলো মনে হয়েছে যে আরেকটু ভালো হতে পারতো, কালার গ্রেডিংটা ভালো হতে পারতো। কালার গ্রেডিং এখানে কিছু কিছু জায়গায় ফেক মনে হচ্ছে, মানে মনে হচ্ছে যেন সেটটা পুরো সেট ফেলা হয়েছে, তো এরকম কিছু কিছু জায়গায় মনে হয়েছে এইটা ভালো হতে পারতো। সাউন্ডের কাজ আরও ভালো হতে পারতো, সাউন্ডটা সেরকম ভালো লাগেনি, হয়তো আমি হিন্দি ডাবটা শুনেছি বলে ভালো লাগেনি নাকি কি জানি না, বাট হিন্দি ডাবটা আমার তেমন একটা খুব যে ভালো লেগেছে তা নয়। সাউন্ডের কাজ ভালো নয়, গান আমি সেভাবে মানে মনে রাখার মতো গান পেলাম না ওরকম কিছু। এক কথায় বলতে গেলে আমার এই জিনিসগুলো খারাপ লেগেছে। বাট অ্যাকশন যদি কেউ একটা মুভি দেখতে চায়, এন্টারটেনিং মুভি দেখতে চায়, তাহলে এটা দেখতে পারে, কারণ এখানে প্রচণ্ড অ্যাকশন আছে। ওভারঅল দেখতে গেলে মুভিটা খুবই এভারেজ একটা সিনেমা, আপনারা অবশ্যই দেখতে পারেন একবার। যারা দেখেছেন কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন মুভি লাভার বন্ধুদের সাথে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা এই ধরনের মুভি ও সিরিজ সংক্রান্ত বিভিন্ন ভিডিও করতে থাকি। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। লাভ you all, tata, Joy cinema, Joy Janata.